Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বর্ডার গার্ড অসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমি সরাসরি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে।
বর্ডার গার্ড বাংলাদেশের নিম্ন বর্ণিত অসামরিক পদসমূহে চাকরির জন্য ইচ্ছুক প্রার্থীদেরকে বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ্ধতি অনুসরণ করত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদসংখ্যা রয়েছে ষোলোটি। ষোলোটি পদের বিপরীতে একশো নব্বই জন প্রার্থী আবেদন করতে পারবে। তো প্রথম পদটি হচ্ছে ইমাম আরটি, গ্রেড চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এরপর হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এর পরের পদটি হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান, গ্রেড তিন, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। চার নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী, গ্রেড ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাফটম্যান, গ্রেড ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে চব্বিশ হাজার চারশো নব্বই টাকা। ছয় নম্বর পদটি হচ্ছে যানবাহন চালক, হালকা লাইসেন্সধারী, তার মানে হচ্ছে আপনার হালকা ড্রাইভিং লাইসেন্স লাগবে। তো এর বেতন হচ্ছে গ্রেড ষোলোতম গ্রেডে বেতন বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এরপর রয়েছে কার্পেন্টার, গ্রেড ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। আট নম্বর হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান, গ্রেড চার, বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। দশ নম্বর হচ্ছে টেকনিশিয়ান, গ্রেড সতেরো, বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এগারো নম্বর গ্রেড আঠারো, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। বারো নম্বর লস্কর, গ্রেড বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। নাম্বার তেরো ওয়ার্ড বয়, গ্রেড বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দুই হাজার দশ টাকা। চোদ্দ নম্বর অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দুই হাজার দশ টাকা। আয়া, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। ষোলো মালি, গ্রেড বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। সতেরো নম্বর মেস ওয়েটার, গ্রেড বিশ, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। আঠারো নম্বর বাবুর্চি, গ্রেড বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। উনিশ পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, গ্রেড বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। তো এখানে পরিচ্ছন্নতা কর্মী শুধুমাত্র পুরুষ পুরুষ নিয়োগ দেওয়া হবে, এখানে কিন্তু মহিলা নিয়োগ দেওয়া হবে না।